হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো আজকে হচ্ছে সোমবার, এখন বাজে সকাল 10:30। ছেলে মেয়েকে মাদ্রাসা থেকে নিয়ে আসলাম। এই তো ছেলের 12:30টায় ছুটি হয়, আজকে 10:30 বাজে নিয়ে আসলাম, কারণ আমাদের আজকে দুপুরে একটা দাওয়াত আছে, ওইখানে যাবে, এর জন্য নিয়ে আসলাম। চলো যাই। এই যে আমাদের এলাকা। তো ছেলে মেয়েকে নিয়ে বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে কিছু থালা বাসন ছিল, ওইগুলোকে আগে মেজে নিচ্ছি, কারণ সকালবেলা রান্না বান্না করে ছেলে মেয়েকে খাইয়ে নিয়ে চলে গেছিলাম, থালা বাসনগুলো মাজা হয়নি। তো থালা বাসনগুলো মেজে তারপরে আমি একটু যাব বাজারে, কিছু বাজার সদাই করতে হবে। ভাইকে ফোন করলাম, ভাই এখন আসছে। তো থালাবাটিগুলো মেজে তারপরে চলে যাব বাজারে। তো যখন বাজারে যাব তখন আবার আসছি। এই তো আবার চলে আসলাম অনেকক্ষণ পরে। এখন বাজে দুপুর 11টা। যাচ্ছি একটু বাজারে, কিছু বাজার করতে হবে। তো এই তো জামা কাপড় সব মেলে দিয়েছি, একটু একটু বৃষ্টি পড়তেছে। তো চলুন যতটা পারি শেয়ার করব। তো বাজার থেকে এসে আবার কথা বলছি।
তো এই তো বাজারের ভিতরে চলে আসলাম। তো আজকে তো মানে কি এমনি তো প্রতিদিন বাজার বসে, আজকে হচ্ছে এখানে হাটের দিন, মানে হাট বসে। তো এখান থেকে আমি ছোটো একটা মাছ নিয়ে নিলাম, কারণ আজকে আমাদের বললাম তো সকালে একটা দাওয়াত আছে। তো এখানে আসছিলাম একটা কাজে আর কি। তো ভাবলাম যে আসছি যখন আজকে, তাহলে একটু বাজার সদাই করে নিয়ে যাই, আর তাই আসলাম। আর এখান থেকে কিছু সবজি নিয়ে গেলাম। তো ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।